আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। যারা পাকিস্তান ভালোবাসেন, আমি সেই পাকিস্তানি মালটা নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফলের কালার গুলো, এই দেখেন ফলের কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে সব আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এটা এত পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি মালটা, যারা খেয়েছেন তারাই ভালো বলতে পারেন যে হচ্ছে কি পরিমাণ সুস্বাদু হচ্ছে মালটাটা। এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দুই একটা দু পাঁচটা করে হচ্ছে ফল আছে। পাকিস্তানি মালটা কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা। আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে যখন হচ্ছে পাকবে, তখন হচ্ছে এরকমই যে কালার আসতেছে, একদম ফুল হচ্ছে হলুদ কালার হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই পাকিস্তানি মালটাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। আর তাও কিন্তু সব ফল সহ, প্রত্যেকটা গাছে দুই তিনটা দু চারটা করে হচ্ছে ফল আছে কিন্তু। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বাতাবি লেবু, এগুলো হচ্ছে আপনার বাইরের লেবু। এক একটা লেবু হচ্ছে তিন সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে। এটা এটা থাই জাম্বুরা, এটা হচ্ছে প্রচুর মিষ্টি হয়ে থাকে, ভেতরটা একদম রক্তের মতন লাল হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আবার পেয়ে যাচ্ছেন আতা, এই যে দেখতে পাচ্ছেন আতা বলেন শরীফা বলেন, এই যে আদর্শবাদী আদর্শবাদী গাছ, কত সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার ভাগুয়া আনার। এই দেখেন সুপার ভাগুয়া আনার, কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, চাইলে এগুলোও নিতে পারবেন আপনারা। গাছে কিন্তু ফুল ফল সব আছে, চাইলে নিতে পারবেন। আমার কাছে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাচ্ছেন, সুপার ভাগুয়া পেয়ে যাচ্ছেন, সোলাপুরি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের আনার আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো আদর্শবাদী আদর্শবাদী সবেদা গাছ। এটা হচ্ছে বারোমেশি থাই সবেদা, লম্বা যে সবেদা গুলো হয়ে থাকে সেই সবেদা। আপনারা আমার কাছে আরো পেয়ে যাবেন মাম্মি সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন জাতের সবেদা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের লিচু। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ, আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, দেখেন গাছগুলো নিতেই মন চাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ বেঁধে রাখেছি গাছগুলো, দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী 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 লিচু গাছ আছে, সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু, ভাইরাল একটি লিচু, বোম্বাই লিচু। আমার কাছে মুজাফফর লিচু পেয়ে যাবেন, বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু পেয়ে যাবেন, সিডলেস লিচু পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা এত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমরা চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি। স্টেড ফাস্টে নিতে পারবেন আপনারা, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর গাছ সেটা আপনারা দেখেন, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিদেশি যত প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্যানানা পেয়ে যাবেন, কিউজয় পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম আপনারা কিন্তু পেয়ে যাবেন, চাকাপাত পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির আম আপনারা কিন্তু পেয়ে যাবেন, বারি ফোর বলেন, বাড়ি এগারো বলেন, বিভিন্ন জাতের আম গাছ কিন্তু আপনারা বিগ সাইজে বিগ সাইজের আম গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে। চাইলে আপনারা এগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এমনকি বাসায় দু পাঁচ পিস লাগানোর জন্য আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই লটকন, থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থাই লটকন গাছ চলে আসে আপনাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো সব আপনার ফল চলে আসবে। সব কিন্তু হচ্ছে এগুলো কলবেরি গাছ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন খুবই পপুলার একটি জাম, এটা এক একটা জামের ওজন হয়ে থাকে পঞ্চাশ গ্রামের মতন। চিন্তা করতে পারতেছেন যে কত বিগ সাইজের বিগ সাইজের জাম হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের জাম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জাম গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে কেজি টন জামটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সব ফল সহ গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন একদম তলার থেকে উপর অব্দি পর্যন্ত কিন্তু ফলে একদম সাজানো। আর এটা কিন্তু হচ্ছে আপনার একদম ফুল হলুদ কালার হয়ে যায়। এটা হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনি মুখে দেবেন একদম রসে ভরপুর একদম এই ফলটা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন আছে ছোট্ট একটি গাছে, সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে এই গাছে। আর আপনার হচ্ছে আরেকটা আছে যে দেখতে পাচ্ছেন দার্জিলিং। আপনার এই যে একটা আছে দার্জিলিং, এই গাছেও কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফল আছে। যে দেখেন প্রত্যেকটা ডুগায় ডুগায় কিন্তু হচ্ছে ফল। এই যে দেখেন এই হচ্ছে ফল সহ চাইলেও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আরো একটি আছে যে দেখতে পাচ্ছেন আপনার নাগপুরি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা। এখানে যেগুলা দেখছেন সবই কিন্তু হচ্ছে আপনার কমলা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অসাধারণ গাছগুলো হচ্ছে আপনারাও পেতে চান, তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এরকম অসাধারণ অসাধারণ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা এই অসাধারণ অসাধারণ হচ্ছে গাছগুলো পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ মামা, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আহ আরো কিছু হচ্ছে আপনার হচ্ছে বাড়ি ওয়ান হচ্ছে মালটা আছে। যে দেখেন এগুলো হচ্ছে আপনার সব ফল সহ কিন্তু পেয়ে যাবেন। আর কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে নাগপুরি সেটা আপনারা দেখেন। এখানে হচ্ছে নাগপুরি আছে, তারপর হচ্ছে বারিওয়ান মালটা আছে। এই যে দেখেন সব বিগ সাইজের বিগ সাইজের গাছ আছে কিন্তু যেগুলো একদম ফুল কালারফুল হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন। গাছে ফল আছে দেখেন, গাছে ফলগুলো আপনারা দেখেন, এই দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন, একদম হচ্ছে মনে হচ্ছে এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনার এই যে কমলাটা, এটা কিন্তু আপনার বারো মাসই হয়ে থাকে। তাই বারো মাস হচ্ছে কমলাগুলো নিতে হলে বারো মাসই যে ফলগুলো ধরে থাকে ওইগুলো হচ্ছে বারো মাসের যে ফল ধরা গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন এই যে জাম, বারো মাসি জাম, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কালো জাম।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হচ্ছে সব ফল সহ হচ্ছে লেবু কিন্তু পেয়ে যাচ্ছেন। গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, কি পরিমাণ ফল ঝুলতেছে। এগুলো হচ্ছে সবই কিন্তু আপনার বারিওয়ান মালটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল কিন্তু প্রচুর পরিমাণ। এটা হচ্ছে আপনার হচ্ছে রামরঙ্গন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার রামরঙ্গন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রামরঙ্গন, এটাও কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আলু বখরা একটি গাছ, এই যে দেখেন আলু বখরা গাছ, এটা কিন্তু হচ্ছে সবচেয়ে ভালো জাতের যে আলু বখরা সেটাই কিন্তু আপনার এটা হচ্ছে আপনার লাল হয়ে থাকে আর এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আলু বখরা গাছগুলা, আলু বখরাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আলু বখরাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। যে দেখতে পাচ্ছেন আম, এখানে হচ্ছে বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে বিভিন্ন জাতের আম কিন্তু বিদেশি আম আপনারা পেয়ে যাচ্ছেন, দেশি আম, বিদেশি আম, সকল প্রকারের আম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেশি যে আমগুলা ওগুলা কিন্তু হচ্ছে আপনাদের আমি হচ্ছে পাইকারি দিয়ে থাকি, এগুলো কিন্তু পাইকারি দিয়ে থাকি। আমার এই আমগুলো কিন্তু আম গাছগুলো চৌষট্টিটা জেলায় ট্রাক কি ট্রাক ভরে যায়, বিভিন্ন জেলায় কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে থাকে। আমি কিন্তু এগুলো হচ্ছে পাইকারি হিসাবে দিয়ে থাকি। আপনারা এমনকি যারা হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে আম গাছ নিতে চান তারা আপনারা আমার সরাসরি নার্সারিতে এসে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরা প্রপারে। এই যে আমার এখানে চ্যাংমাই আছে, কিউজা আছে, ব্যানানা আছে, তারপর হচ্ছে মিয়াজাকি আছে, কাটিমন আছে, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোন আছে, তারপর হচ্ছে আপনার বারিফোর আছে, বাড়ি এগারো আছে। বিভিন্ন জাতের বিদেশি যেসব আম ভালো ভালো দামি দামি যে আমগুলা সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলো নিতে চান আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই অসাধারণ অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।